নমস্কার, সবাইকে welcome জানিয়ে আমি এই ভিডিওটি শুরু করছি। দেখো, তো এই ভিডিওটিতে তোমরা যে প্রশ্নের উত্তরটি জানতে পারবে। তো দেখো, প্রশ্নটি হচ্ছে যে কোনো একটি অঞ্চলের তাপমাত্রা কেন কম বেশি হয়? তো উত্তরটি হচ্ছে, এখানে কয়েকটি পয়েন্ট রয়েছে, এই পয়েন্টগুলির মনে রাখার চেষ্টা করবে। এই পয়েন্টগুলোর মনে রাখলে তোমরা বুঝতে পারবে যে কোনো অঞ্চলের তাপমাত্রা কেন কম বেশি হয়। তো প্রথম যে পয়েন্ট সেটি হচ্ছে বায়ু প্রবাহ। এই বায়ু প্রবাহের জন্য কোনো অঞ্চলের তাপমাত্রা কম বেশি হয়। তারপর সূর্যের তাপের জন্যই অঞ্চলটির উচ্চতা 3 নম্বর। তারপর বিষুবরেখা থেকে অঞ্চলটির দূরত্ব ইত্যাদি কারণের প্রভাবে, অর্থাৎ এখানে কয়টি কারণ আছে, এই চারটি কারণের জন্যই, এই চারটি কারণের প্রভাবে কোনো অঞ্চলের তাপমাত্রা কম বেশি হয়। তো খুব সহজে মনে রাখতে পারবে যে কোন অঞ্চলের তাপমাত্রা কেন কম বেশি হয়। এই চারটি পয়েন্ট মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।